Hello guys, good morning, welcome back to my channel Sudipta vlog's. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি।
চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে, আর আমার ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি।
বাবার বাড়ি থেকে এসেও কিন্তু শান্তি নেই, এসে এসেই ছুটছি রেশন আনতে, কারণ এখন তো মাসের প্রায় শেষের দিকে। তবে আমি রেশনটা এনে রেখে যাইনি, তো ভাবলাম রেডি যখন হয়ে আছি একেবারে যাই রেশনটা নিয়ে আসি, তারপরে এসে বাকি কাজকর্মগুলো করব। তো এই যে দেখতেই পাচ্ছ রেশন নিয়ে চলে এলাম। আমাকে সমস্ত কাজই করতে হয়, রেশন আনা থেকে শুরু করে বাজার করা, ছেলেকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, বা ওকে পড়ানো, মানে বাড়ির সংসারের কাজ সমস্ত কিন্তু একা হাতে।
তো রেশনের ব্যাগটা রেখে আবার চলে এলাম সবজি বাজারে। ঘরে সেরকম কোনো সবজি নেই, যেহেতু 4-5 দিন ছিলাম না বাড়িতে, সেই কারণে কিন্তু আমি কোনো সবজিপাতি রেখে যাইনি। তো ওই জন্য ভাবলাম যাই কিছু সবজি নিয়ে যাই। এখন বেলা 10টা বাজে, তো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম বাড়িতে গিয়ে সে মুড়ি খেতে হবে, তো একটু ডালপুরি নিয়ে যাই। তো 6টা ডালপুরি নিলাম, ছেলের 3টে আমার 3টে, তো এটা দিয়ে আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে। ডালপুরির দোকানে গিয়ে দেখলাম ডালপুরি ভাজা রয়েছে, তো আমি আবার বললাম আমাকে গরম গরম 6টা ডালপুরি ভেজে দাও। তো এই যে দেখতেই পাচ্ছ এক থালাতেই বেড়ে নিয়েছি, মা আর ছেলে খেয়ে নেব, তারপরে কাজকর্ম শুরু করব।
এই যে এখন আমরা ডালপুরি খাবো, তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে প্রচুর কাজ, এই যে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ওইদিকে দেখতে পাচ্ছ সিঁড়ির ওপরে সব পড়ে রয়েছে। তো কাজও শুরু করতে হবে, 10টা বেজে গেল, 10টা 10, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর কাজ শুরু করবো।
কি ভালো লাগছে রোদে বসে থাকতে, ইচ্ছে করছে না নিচে যাই। বর ফোন করছিল, তো বসে বসে বরের সঙ্গে কথা বলছিলাম। এখন নিচে যাব, কিন্তু বিশ্বাস করে যেতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা নিচে।
ছাদের ওপরে বসে থাকতে বেশ ভালোই লাগছিল, কিন্তু নিচে অনেক ঠান্ডা আমাদের বাড়িতে, কেন কি জানি, টাইলসের ঘর সেই জন্য নাকি রোদ ঢোকে না সেই জন্য। তো যাই হোক, তারপরে সেই যে কাজে হাত দিয়েছি, তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই।
12টা 6 বাজে,
আর এই যে এখন আমি এদিকে রান্নাটা <clears throat> বসিয়েছি, রান্নাটা করছি, কারণ ধরো 12টা 6 বাজে, ছেলেরও খিদে পেয়ে যাবে, আর আমার আজকে দেরি হবে সমস্ত কাজ কাম সারতে, তবুও কমপ্লিট হবে না। এক গাদা নামিয়েছি, কাচবো আজকে, আর কাচবো না, কালকে কাচবো, কারণ আজকে আর কখন কাচবো বলো, এইসব কাজ করতে করতে তো অনেকটা বেলা হবে।
তো আজকে এখন শর্টকাটই রান্না হবে, ডিমের ঝোল আর ভাত। সবজি বাজারে গিয়েছিলাম, সবজি টবজি এনেছি, কিন্তু আজকে আর রান্না বান্না করবো না। আজকে যেহেতু 4-5 দিন ঘরে ছিলাম না, ঘর বাড়ি খুব নোংরা হয়েছে। খুব নোংরা হয়নি, তবে কি বলতো, বাড়িতে যদি না থাকা হয় তাহলে দেখবে মনে হয় পুরো বাড়ি ধুলো ধুলো হয়ে যায়, বিছানা ধুলো ধুলো হয়ে যায়। তো এরকম তো সব জায়গা পরিষ্কার করতে, মোছামুছি করতে, বিছানার চাদর চেঞ্জ করতে, মানে সমস্ত কাজ কমপ্লিট করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তো ওই জন্যে ভাবলাম যে আজকে বেশি কিছু রান্নার দিকে যাব না, রান্নার ঝামেলা করতে গেলে আবার ওই কাজগুলো হবে না। আর এখন তো ছোটো দিনের বেলা, কাজ করতে করতে এমনিই মনে হয় সন্ধে হয়ে গেছে। এদিকে আবার আমি ইলেকট্রিক কেটেলে এক কেটেল জল গরম করে ছেলেকে বালতিতে জল দিয়ে ছাদে স্নান করাতে পাঠালাম। ওকে বললাম তুই একা একা আজকে স্নানটা করে নে।
তো ছাদে চলে গেছে, ছাদের ওপরে গামছা, ক্রিম, জামা প্যান্ট সব কিছুই দিয়ে পাঠিয়েছি। ও একেবারে স্নান টান করে পুরো প্যান্ট জামা পরে নিচে নেমে আসবে।
রান্না বান্না কমপ্লিট করে চলে এসেছি ঘরের কাজে। আর এই যে দেখতেই পাচ্ছ চাদরটা চেঞ্জ করছি। আমি কিন্তু চাদর চেঞ্জ করার আগে ঘরের ফার্নিচারগুলো কিন্তু মুছে নিয়েছি, মানে খাটটাও মুছে নিয়েছি, আলমারি শোকেসগুলো ভালো করে কলিন দিয়ে মুছে নিয়েছি। আর খাটটা তো কলিন দিয়ে মোছা যায় না, কাঠের খাট, তো আমি এটা একটু শ্যাম্পু জল দিয়ে মুছি, তো সেটাই করেছি। তারপরে এই যে চাদর টাদরগুলো চেঞ্জ করলাম, এখন বের করছি বালিশের ওয়ার। তো বালিশের ওয়ারগুলো ভরে একেবারে লেপ বালিশ সব কিছু রেডি করে রেখে এবার ভাবছি ঝাড়টা দিয়ে নেব। ওই ঘরের বিছানার চাদর চেঞ্জ করার পর কিন্তু আমি এই ঘরেও চাদরটা চেঞ্জ করে নিয়েছি, বালিশের ওয়ারটা সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি, ঘরের টিভি, ফার্নিচার, খাট যা ছিল মুছে তারপরে এই যে ঝাড় দিতে শুরু করেছি।
কিছুদিন থেকে তোমাদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করা হয়নি, কারণ আমি যখন বাবার বাড়িতে ছিলাম ওখানে ঠিকঠাকভাবে ভিডিও এডিট করতে পারতাম না, কারণ ওখানে একটা পাশে বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো ছিল, তো সেই কারণে জোরে জোরে বক্স বাজতো সব সময়। তো বুঝতেই পারছো, আমি যদি ভয়েস ওভার দিই তাহলে কিন্তু আমার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে, সেই কারণে কিন্তু আমি ভয়েস দিয়ে ভিডিও করতে পারতাম না বা ভিডিও এডিটও করতে পারতাম না। কিছু কিছু শ্যুট করে রেখেছিলাম ভিডিও, সেগুলো আর ডিলিট করে দিয়েছি, কারণ কোনো মাথা মুন্ডু নেই, কখন শুরু করেছি আর কখন শেষ করেছি কিছুই বোঝা যাচ্ছে না। একটু একটু করে ক্লিপ নিয়েছিলাম, সেই জন্য ওগুলো আর পোস্ট করলাম না, ওগুলো সবই কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। আজকে থেকে আবার নতুন করে স্টার্ট করলাম। ঘরে তো মাত্র 5 দিন ছিলাম না, কিন্তু ঘরের নোংরা দেখে মনে হচ্ছে আমি যেন এক মাস ছিলাম না। কোথা থেকে যে এত ধুলো, কোথা থেকে যে এত কাগজ এলো কি জানি। আর এই যে দেখতে পাচ্ছ, এই জামা কটা কিন্তু আমার ছেলে আর পরবে না, তো সেগুলো ভাবলাম যে পরবেই না যখন শোকেসে রেখে আমার লাভটা কি, তো সেগুলো বের করে এই যে একটা ক্যারির মধ্যে ভরে ওপরে তুলে রাখছি, যদি কখনো দরকার পড়ে বের করব, নইলে থাকলো, কখনো ফেলেও দিতে পারি, ঠিক নেই। কারণ এত এত ছোট ছোট জামা কাপড় কী করব বলো, ঘরে রাখলে তো ঘরেও আমার শোকেসে জায়গা হয় না। তো যাই হোক, ওপরে তুলে রাখলাম আপাতত। আর এইদিকে দেখো জামা কাপড়ের একটা পাহাড় লেগে গেছে, এতগুলো জামা কাপড় কাচতে হবে আমাকে কালকে, তো খুব ভয় করছে। তবে হ্যাঁ, কাচতে হবে এটা ভেবে ভয় করছে না, কিন্তু সবেমাত্র 2-3 দিন হলো আমার ঠান্ডাটা একটু কমেছে, মানে গলা ব্যথা কাশিটা ভালো হয়েছে। এখন যদি এতগুলো জামা কাপড় আবার বসে বসে কাচি, 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে জলে ভিজি, তাহলে তো আমার কাশিটা আবার স্টার্ট হয়ে যাবে, তো ওই জন্যই ভয় করছে। কিন্তু কী আর করা যাবে, কাচতে তো হবেই। আর এতদিন যেহেতু বাড়িতে ছিলাম না, কোনো কিছুই কিন্তু না কেচে ব্যবহার করা যাবে না। যেমন ধরো গামছা টামছা, তাওয়াল, ঘরের বিছানার চাদর, বালিশের ওয়ার বা নাইটি ছেড়ে রেখে গেছিলাম, আবার মাদের বাড়িতে গিয়ে যেটা পরেছিলাম সেটা তো ছেড়ে নিয়ে চলে এসেছি। আবার ছেলেরও 2-3টে সোয়েটার আছে যেগুলো ওখানে পরেছিল আর কাচা হয়নি, প্যান্টও রয়েছে, তো সেসব মিলিয়ে কিন্তু অনেকগুলো জমে গেছে।
তো ঘর মোছার আগে ভাবলাম এই যে কলপাটটা দেখতে পাচ্ছ পাতা সাতা পড়েছে, তো ভাবলাম এটা আগে ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে নিই। তো বাইরেটা ধোয়া হয়ে গেছে ঝাড় টাড় দিয়ে, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে যখন চলে এসেছি ঘর মুছতে, আর আমি কিন্তু ঘর মোছার সময় ফ্যান চালিয়ে দিয়েছি। এমনিতেই খুব ঠান্ডা লাগছে, কিন্তু কি করা যাবে, ঘরে যদি ফ্যান না চালায় তাহলে তাড়াতাড়ি ঘরটাও শোকাতে চাইবে না। আর আমার ছেলে তখন এই ঘর থেকে ওই ঘর করতে গিয়ে কিন্তু পুরো ঘরটায় আরও নোংরা করে ফেলবে। তো একেবারে সিঁড়ি টিড়ি সব কিছু ভালো করে পরিষ্কার করে কিন্তু মুছে নিলাম। এখনও দু তিনটে কাজ রয়েছে, যেমন ধরো রান্নাঘরটা মুছতে হবে, গ্যাস ট্যাস ভালো করে, রান্নার বাসন বেরিয়েছে সেগুলো ধুতে হবে, জলের বোতল টোতলগুলো বের করেছি সেগুলো ধুবো, আর পাপোশগুলো ভিজিয়ে রেখেছি সেগুলো আর কাচবো না, কালকেই কাচবো। দেখতেই পেলে ছেলে কিন্তু আমার ঘুমিয়ে পড়েছে খাওয়া দাওয়া করে। আর এই যে সিঁড়ি টিড়ি ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই আলপনাটা দেখছো, এটা কিন্তু আমি কালী পুজোর সময় ফেব্রিক দিয়ে এঁকেছিলাম। ঘরের চৌকাঠগুলো তো এঁকেছি এই যে। তো কেমন হয়েছে জানিও তোমরা, যদিও আগে ভিডিওতে দেখেছো, কিন্তু তখন তো আমার বেশি ফ্যামিলি মেম্বার ছিল না, আস্তে আস্তে তো ফ্যামিলি মেম্বার বাড়ছে, তো তারা হয়তো আমার সেই ভিডিওগুলো দেখেনি, তো সেই জন্যেই দেখালাম। এই যে ঘরটা কিন্তু পুরো পরিষ্কার লাগছে এতক্ষণে। তো পুরো বাড়ি পরিষ্কার হলেও কিন্তু আমার টেবিলের ওপরে কিছু জিনিসপত্র রয়েছে, এই যে বোতল টোতলগুলো বাইরে বের করবো, এগুলো এখন ধুয়ে নেবো। আর এই ছেলেকে খাইয়েছি, তো সেই থালা বাসনগুলো রয়েছে সেগুলো রান্নাঘরে বেশ সিঙ্কে রেখে আসবো। আর আমার সোয়েটারটা রাখা রয়েছে চেয়ারের উপরে, সেটাও রেখে আসবো ঘরে। তো সব কিছু এগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে টেবিলটাকে ভালো করে একটু মুছে নিলাম। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আউটডোর প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট কিন্তু নয়। কিন্তু আমি এই যে জুতো রাখার র্যাকটার উপরে কিন্তু আমি এই গাছের টবটা রাখি। তো প্রত্যেকদিন সকালবেলা বের করে দিই, সারাদিন রোদে রাখি, আর রাত্রে মানে সন্ধ্যার দিকে এখানে আবার রেখে দিই। দেখতেও বেশ ভালো লাগে। আমার কিন্তু ঘরের মধ্যে মানে ইনডোর প্ল্যান্টগুলো দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমি তো যত্ন করতে পারি না, সেই জন্যে আমি গাছ লাগাই না। অনেক গাছ লাগিয়েছি, অনেক গাছ লাগিয়েছি, যেটা বলার মতো নয়, কিন্তু কোনো গাছই আমি যত্ন করতে পারিনি। বিশেষ করে ইনডোর প্ল্যান্ট, কারণ কখন কখন জল দিতে হয়, কতটা পরিমাণ জল দিতে হয় তাহলে গাছ ভালো থাকে আমি বুঝতেই পারি না। প্রচুর গাছ লাগিয়েছিলাম, তো সব গাছই কিন্তু মরে গেছে। আর আমার খুব কষ্ট হয় গাছ লাগানোর পর যদি সেই গাছগুলো মরে যায়, সেই জন্য তখন থেকে আর আমি সেরকমভাবে বাড়ির ভেতরে গাছ লাগাই না।
আমাদের রান্নাঘরে যেহেতু কিচেন চিমনি বসানো নেই, সেই জন্য কিন্তু আমাদের রান্নাঘরটা খুব তাড়াতাড়ি তেলচিটে হয়ে যায়। তো আমি এরকমভাবে এক সপ্তাহ পর পর পুরো টাইলসগুলো মুছতে থাকি বা ওপরের ক্যাবিনেটটা মুছি। আমরা মেয়েরা কিন্তু সারাদিনের মধ্যে বেশিরভাগ সময়টা এই রান্নাঘরেই কাটাই। সকালের চা থেকে শুরু করে ব্রেকফাস্ট বানানো, দুপুরের খাবার বানানো, সন্ধ্যার টিফিন, আবার রাতের খাবার, তো সারাদিন কিন্তু আমাদের বেশিরভাগ সময় এখানে দিতে হয়। তো রান্নাঘর যদি পরিষ্কার না থাকে তাহলে রান্না বান্নায় কিন্তু একেবারে মন বসে না। তো চলো তাড়াতাড়ি গ্যাস ট্যাসগুলো মুছে নিই, তারপরে বাইরে কটা বাসন রেখেছি সেগুলো ধুয়ে নেব, তারপরে যাবো স্নান করতে। এখন কিন্তু প্রায় বিকেল হতেই চললো, তো এখন আমার স্নান হয়নি। আর ভাবছি কি করে স্নান করব, ঠান্ডাও তো লাগছে, তবে মাথায় আর জল দেবো না, গাটা ধুয়ে ফেলবো, এক হাঁড়ি গরম জল করব। আর এখন যদি মাথায় জল দিই তাহলে আমাকে আর দেখতে হবে না, কারণ এমনিতে চুল শোকাবে না, আর তার উপরে তো আমার একটুতেই ঠান্ডা লেগে যায়। তো চলো ঝটপট করে মুছে নিই। তো এই কটা বাসন রয়েছে, চলো ধুয়ে নিই। আর পাপোশগুলো আজকে আর ধুচ্ছি না, কালকে একেবারে সকাল থেকে ধোয়াধুয়ির কাজ শুরু হবে। আর এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু আমার আলু, পেঁয়াজ, রসুন, আদা এসব থাকে। তো এটাও ভালো করে ধুয়ে নিলাম, আলু থাকার কারণে কিন্তু কাদা কাদা হয়ে গেছিলো।
এখনও ড্রয়িং করছে, মানে শুক্রবার ওর আঁকা স্যার আসবে, তো হোমওয়ার্কটা কমপ্লিট হয়নি, যেহেতু দিদার বাড়িতে ঘুরে এলো এতদিন, তো হোমওয়ার্ক করছে। আমি শুয়ে আছি, এখন বাজে 8টা। তো এখন যাব রাতে রান্না করতে, মানে রুটি নইলে পরোটা। ছেলে তো বলছে পরোটা খাবে, তো পরোটা করব দুটো। আর অল্প একটু ভাত আছে, যেহেতু কালকে বৃহস্পতিবার, আমি আবার নিরামিষ খাবো। আজকে ডিমের ঝোল করেছি, তো এ ভাতটা কাল খাবো না, সেজন্য আমি একটু ভাত খেয়ে নেব, আর ওর জন্য শুধু পরোটাটা করব। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরে খেয়াল রেখো। টাটা।